আসসালামু আলাইকুম। আজকে অনেক ভালো কিছু আপডেট আসছে, খুব প্রিমিয়াম মেন্সের শার্ট আসছে এবং আমি একটা একটা করে আপনাদেরকে আপডেটটা বাদিয়ে দিচ্ছি এবং খুব তাড়াতাড়ি করে দেখেন যে কোন ব্র্যান্ড এটা। এটা হচ্ছে অরিজিনাল রেমন্ডের, খুব হাই কোয়ালিটির একটা শার্ট, খুব প্রিমিয়াম শার্ট, ব্র্যান্ড হচ্ছে রেমন্ড। দামটা একটু হাই। এই আর লোগোটা দেখাও রেমন্ডের, এবং বেশ কিছু অনেক কালার আসছে
সাইজ।
দেখেন। আর সাইজগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার এম সাইজ, মিডিয়াম সাইজ। সাইজগুলো হচ্ছে পরে দেখেন, এটা ব্র্যান্ড হচ্ছে আপনার এই সিপি, খুব ভালো একটা শার্ট এবং হচ্ছে একদমই এই সফট কাপড়ের মধ্যে। এটা আছে হচ্ছে আপনার হচ্ছে পার্কসের। এখানে সবগুলা কালার সুন্দর এবং প্রত্যেকটা এক পিস এক পিস দু পিস করে আছে, খুব বেশি নাই। আর এগুলো সাইজগুলো হচ্ছে আপনার স্মল থেকে আপনার 3XL পর্যন্ত আছে সাইজগুলো। এবং শার্টগুলো একটু দামটা বেশ হাই। আমি যদি দাম দেখেন কি সুন্দর কাপড় যে এগুলো দেখেন, এটা দামটা একটু আমি আপনাদের সাথে একটু করি বা শেয়ার করি যেন আমার সম্বন্ধে একটা ভুল ইয়া না হয়। 1700 টাকা ফিক্সড, ফিক্সড 1700 টাকা। এখন যা শার্ট দেখছেন সবগুলোই 1700 টাকা। আর যাদের স্বাস্থ্য ভালো, হ্যাঁ, তাদের জন্য মানে 3XL এর মধ্যে যাদের গ্রোথ ভালো, 3XL এর মধ্যে কিছু শার্ট আসছে। এটা হচ্ছে অরিজিনাল US polo, একদম সুতির মধ্যে এবং অনেকগুলো কালার আসছে দেখেন। অরিজিনাল, এই যে অরিজিনাল US polo, সবগুলো হচ্ছে আপনার 3XL। তারপরে যদি আমি ফর্মাল যারা পরবেন, এই ফর্মালের জন্য যদি আমি শুধু এটা শুধু মানে ধারণার জন্য আমি শুধু স্টিকারটার আপনার সাথে করতেছি বা শেয়ার করতেছি, হলো আপনার 3800 ইন্ডিয়ান রুপি
ঠিক আছে।
হাত মানে কাটছে।
এটার প্রাইস। এরপরে দেখাবো হচ্ছে আপনাদের জন্য হচ্ছে মেন্সের কিছু অল্প কিছু শর্ট স্লিভ টি শার্ট আসছে দেখেন। ব্র্যান্ড হচ্ছে আপনার সাইজ হচ্ছে আপনার এগুলো হচ্ছে মিডিয়াম সাইজ এবং এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ ফুল প্রিন্টের।
সাইজটি বড় বড়।
ব্র্যান্ড হচ্ছে আপনার নেক্সটের। পরে আপনার স্লিভলেসের অনেকদিন পরে ব্র্যান্ড হচ্ছে আপনার কলম্বিয়া। এটা দেখাই, অনেক কালার আসছে। এগুলো খুব মানে সারা বছরের মধ্যে একবার দুইবার আসে এগুলা, সবসময় এগুলো আসেও না। এটা কিন্তু আপনার সবগুলোর মধ্যে আপনার এই পিছন সাইড দিয়ে কিন্তু এরকম ইয়া দেওয়া আছে, প্রিন্ট দেওয়া আছে, অনেকগুলো কালার।
পিছন দিয়ে ডিজাইন।
এগুলো সাইজ হলো আপনার স্মল এম এল এবং স্মলগুলো যেগুলো এগুলো মোটামুটি একটু মানে সাইজ বড়। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আপনার বয়েজ গার্লসের খুব ভালো কিছু শর্ট স্লিভ টি শার্ট আসছে, খুব ভালো কিছু। দেখা, এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনার এই মানে হচ্ছে আপনার মানে ড্রপ শোল্ডারের, সবগুলাই এরকম ড্রপ শোল্ডারের প্রত্যেকটা। এখন কিন্তু আপনার এই ড্রপ শোল্ডারে অনেক চলে। আর এটা তো একবারে মানে সম্পূর্ণ প্রিন্টের, সম্পূর্ণ প্রিন্টের।
এটাও আছে, অনেকগুলো কালার আছে। আর এগুলোর সাইজগুলো হচ্ছে আপনার 4-5 থেকে আরম্ভ করে একবারে 17-18 বছর পর্যন্ত আছে। দেখেন কত সুন্দর, সবগুলো হচ্ছে আপনার ড্রপ শোল্ডারে।
Drop shoulder,
এটা আসছে হচ্ছে আপনার সিএনডের, এটাও সুন্দর সলিডের মধ্যে, এটা তো আরো সুন্দর। তারপর এখানে একবারে 18 বছর পর্যন্ত আছে,
অনেক কালার,
অনেক কালার, হিউজ কালার, 18 বছর। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে আপনার বিচ। তারপরে দেখাবো এটি হচ্ছে আপনার অ্যাডাল্ট গার্লসের 14 বছর পর্যন্ত আছে সাইজ। এটা হলো আপনার 2-3 থেকে আরম্ভ করে 14-16 বছর পর্যন্ত আছে। দেখেন একদম ফুল সিকোয়েন্স, এটা হচ্ছে একদম সম্পূর্ণ ফুল সিকোয়েন্সের।
শর্ট প্যাটার্ন।
আর এখানে আপনার সবগুলোর মধ্যে দেখা যাচ্ছে হাতের মধ্যে আপনার সুন্দর একটা ইয়ে ডিজাইন করা আছে। তারপরে এটা আছে একটা স্টোন ওয়াশের, এটা কিন্তু খুব চলে
ময়লা।
চলো চলো।
এই প্রোডাক্টটা, একদমই স্টোন ওয়াশের। এটা দেখো, এটা আরো সুন্দর। এটা আপনার একটা ড্রপ শোল্ডারের, দেখেন এখানে সুন্দর একটা এমবস করা আছে, এটাও সুন্দর, যদিও একদম মানে সলিড কালার, কিন্তু এখানে একটা এমব্রয়ডারি একটা ইয়া লোগো করা আছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো আমার শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও একটু আপনার সাথে আপনি শেয়ার করতেছি, explore chairman market, Khalpar road, Narsingdi.